একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতার আপনিই শিখিয়েছিলেন। বর্তমানে বন্ধু তিন প্রকার। এক, আয়ুর্বেদিক বন্ধু। দুই, অ্যালোপ্যাথিক বন্ধু। তিন, হোমিওপ্যাথিক বন্ধু। আয়ুর্বেদিক বন্ধু সব কিছু মধুর মতন মিষ্টি, খালি শুধু বিপদে কাজে লাগে না। অ্যালোপ্যাথিক বন্ধু সব সময় কাজে লাগে, কিন্তু কখনো কখনো বিপদ ডেকে আনে। হোমিওপ্যাথিক বন্ধু বিশেষ কিছু কাজে লাগে না, কিন্তু সব সময় পাশাপাশি থাকে। বিছানায় সবাই মেয়ে চায়, কিন্তু গর্ভে মেয়ে এলেই সবার মুখ শুকিয়ে যায়। গীতায় লেখা আছে, যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। বিয়ের সময় হতে হবে অল্প বয়সী, আর বিয়ের পর বউয়ের কাছে সংসারে সবাই খুঁজবে ম্যাচিউরিটি। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যর হাতে। সমস্যা পোশাকে নয়, সমস্যা আপনার নজরে। কথাটি এরকম, গন্ধ গোবরে নয়, গন্ধ আপনার নাকে। সম্পর্ক এবং চারাগাছ দুটোই একই রকম, লাগিয়ে ভুলে গেলে দুটোই সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। অন্যর কথা শোনা মাত্রই উত্তেজিত হবেন না, আগে কথাটির সত্যতা যাচাই করুন, তারপর উত্তেজিত হন। সফলতার পথে আরাম আয়েশ কষ্টের চেয়েও বড় বাধা। নিজের মেধা, শ্রম ও মনোযোগ একসাথে বিনিয়োগ করে একটি স্বপ্নকে সত্যি করা সম্ভব। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখে না। যে পথে কাঁটা নেই সেটা পথ নয়, সেটা কার্পেট। আর কার্পেটে হেঁটে মজলিসে পৌঁছানো যায়, মঞ্জিলে নয়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। সফল হবার জন্য ইচ্ছা মূল চাবিকাঠি নয়, ইচ্ছা তো সবারই আছে, সফল হবার প্রস্তুতি নেবার ইচ্ছাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। দুই টাকার চকলেটেও একটা পর্দা থাকে, যা অত সহজে ছেঁড়া যায় না। ওহে খোলামেলা পোশাকের নারী, তুমি কি তার চেয়েও সস্তা? বন্ধু, টাকা থাকলে কালোকে কালো বলে না, ব্ল্যাক ডায়মন্ড বলে।
পৃথিবীর মধ্যে সবচেয়ে সস্তা IT engineer পাওয়া যায় শুধুমাত্র কলকাতাতে। একটা জামাই থাকলে মাথার নিচে বালিশ লাগে না, তার বাহুটাই বালিশ। প্রতিটি মেয়েই তার স্বামীর বাহুতে ঘুমাতে ভালোবাসে। মেয়ে তো কি হয়েছে, একটা কথা মাথায় রাখবেন, চুড়ি পরা হাতও কিন্তু ভালো চড় মারতে পারে। গরিব ছেলেকে বিয়ে করুন, কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দেয়। টাকার চেয়েও দামি একটা মানুষ, আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়।